Hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন আজকে ভিডিওটি কী ধরনের হতে চলেছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ঢাকা থেকে সিলেট যাওয়ার কয়েকটি বাস, তাদের ভাড়া, কাউন্টার নম্বর সহ যাবতীয় সকল তথ্যাদি। আশা করছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা হালকা হলেও উপকৃত হবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ঢাকা থেকে সিলেট সড়কপথের দূরত্ব প্রায় দুশো সাঁইত্রিশ কিলোমিটার থেকে দুশো তেতাল্লিশ কিলোমিটার, যা নির্দিষ্ট রুট এবং ভ্রমণ পথের উপর নির্ভর করে। কিছু সূত্র অনুযায়ী এটি দুইশো উনিশ কিলোমিটারও বলা হয়ে থাকে। সাধারণত ভ্রমণ গাইডগুলোতে দুইশো তেতাল্লিশ কিলোমিটারের কাছাকাছি একটি গাইড দেওয়া হয় এবং এই রুটে যাওয়ার জন্য আপনার সময় লাগবে ছয় থেকে সাত ঘন্টা। যদি রাস্তায় যানজট থাকে এবং গাড়ির যদি কোনো ক্ষতি হয় তাহলে এই সময় আরও বাড়তে পারে। এই রুটে অনেকগুলো বাস চলাচল করে থাকে। এর মধ্যে থেকে পাঁচটি অপারেটর হচ্ছে হানিফ এন্টারপ্রাইজ, শ্যামলী পরিবহন, ইউনিক সার্ভিস, এনা ট্রান্সপোর্ট এবং মামুন এন্টারপ্রাইজ। এই রুটে চলাচলকৃত প্রত্যেকটি নন এসি বাসের ভাড়া পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো টাকা পর্যন্ত, যা বেশ সাশ্রয়ী নন এসি হিসেবে। এবার চলুন একে একে আপনাদেরকে প্রত্যেকটা বাসের সিট দেখানো যাক। আমি কোনো এখানে ভয়েস দিব না, আপনারা সিট দেখে নিন, পরবর্তীতে কথা হচ্ছে। অনেকেই এই রুটে চলাচলের ক্ষেত্রে চেসিস নিয়ে বিভ্রান্তিতে থাকেন, তবে এবার বিষয়টি ক্লিয়ার করে দেই। আপনি যদি হানিফ এন্টারপ্রাইজে টিকিট কাটেন, তাদের বহরে রয়েছে হিনো একে ওয়ান জে বাস এবং মার্সিডিজ বেঞ্জ। এনা পরিবহনের বহরে হিনো একে, ইউনিকের বহরে হিনো একে ওয়ান জে, মামুন এন্টারপ্রাইজের বহরে Hino A K one J, Hino A K eight J, Isuzu এবং অশোক লেল্যান্ড। শ্যামলী পরিবহনের ক্ষেত্রে Hino A K one J, Ashok Leyland. এবার আসা যাক টিকিট ক্রয়ে। টিকিট ক্রয়ের ক্ষেত্রে আপনি দুটি মাধ্যম ব্যবহার করতে পারেন, একটি হচ্ছে অনলাইন এবং অপরটি হচ্ছে অফলাইন। আপনি যদি অনলাইনে কাটেন তাহলে অবশ্যই অবশ্যই প্রত্যেকটি গাড়ির নিজস্ব ওয়েবসাইট দেখে নেবেন। যদি ওয়েবসাইট না থাকে তাহলে সহজ ডট কম, বিডি টিকিটস, যাত্রীর মতো দামি দামি ওয়েবসাইট থেকে টিকিট কেটে থাকবেন। আর অফলাইন থেকে কাটলে অর্থাৎ কাউন্টার থেকে ওঠার জন্য বিশ্বস্ত কাউন্টার বেছে নিন, কোনো দালালের চক্করে পড়ে কপি বাসে উঠে ভোগান্তিতে পড়বেন না।
তো এই ছিল আজকের ভিডিওটি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সুন্দর রাখুন আপনার চারপাশের পরিবেশ।